হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা প্রতিদিনের মতো একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে। একটা লং ভিডিও উপস্থাপন করব। আজকের লং ভিডিওর বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। কবিতার নাম হচ্ছে মরণ, লিখেছেন হানিফ বিন আব্দুল আজিজ। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরে, যতই পালাও আকাশ তলে লুকাও সেথায়, লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। জন্ম নিলে মরতে হবে সৃষ্টিকর্তার বিধান, তবুও আমরা চেষ্টা করি বেঁচে থাকার লড়াই। যতই করি তাল বাহানা, করি যতই ফন্দি, কোনো কিছুতেই কাজ হবে না সময় হলে সন্ধি। নিঃশ্বাস যখন থেমে যাবে বন্ধ হবে বাহাদুরি, সাদা কাফন পরতে হবে, ছাড়তে হবে প্রিয় বাড়ি। আপন মানুষ যারা ছিল সবাই হবে পর, 3.5 হাত মাটির ঘরে থাকতে হবে জনমভর। টাকা পয়সা দালান কোঠা দিবে না তো সঙ্গে, তোমার আপন কেউ হবে না, আমল থাকবে সাথে। যেমন কর্ম তেমন ফল ভোগ করিবে সেথায়, তোমার কর্মে তুমি ভাগিদার, কেউ নিবে না সেথায়। সময় থাকতে চিন্তা করো সৃষ্টিকর্তার বিধান, বেলা শেষে আফসোস করলে হবে না কোনো দিশা। স্রষ্টা সৃষ্টি যারা আছে মরতে হবে একদিন, সঠিক পথে চলতে পারলে সফলতা তোমার সুদিন। এসেছিলে যেদিন হেসেছিলে সবাই, কেঁদেছিলে তুমি একা, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে তুমি আমার হৃদয় জুড়ে, লিখেছেন হানিফ বিন আব্দুল আজিজ। চোখের পলকে রাখি তোমায়, হারাতে চাই না কখনো, ভালোবাসি উজাড় করে, যেও না রেখে আমাকে কোথাও। তোমায় নিয়ে লিখব আমি আমার মনের কথা, সব কথাতে থাকবে শুধু তোমার হৃদয়ে যেটা। তোমার কথা ভালো লাগে, লাগে মিষ্টি মধু, তোমার কথা শুনলে আমার তৃষ্ণা হয়ে যায় দূর। তোমার মুখের মিষ্টি হাসি এতই ভালো লাগে, তোমার হাসি দেখলে পরে দুনিয়া আলোকিত হয়ে ওঠে। তুমি যদি ভালো থাকো ক্লান্তি লাগে দূরে, তোমার সুখে আমি সুখী, সার্থকতা থাকে ভরপুর। তুমি আমার মুখের হাসি, ভালোবাসি অনেক, তুমি ছাড়া নিঃস্ব আমি, পৃথিবী লাগে ফাঁকা। তোমায় যখন পাইব কাছে বলবো মনের কথা, হৃদয়ের কথা প্রকাশ করে দূর করব মনের ব্যথা। মনে মনে ভাবি তোমায় অনুভবে রাখি, হৃদয় জুড়ে তুমি ছাড়া অন্য কাউকে না দেখি। থাকো তুমি ছায়া হয়ে আমার প্রতি নিঃশ্বাসে, ভালোবাসবো অনন্তকাল, এটাই থাকবে বিশ্বাসে। ধন্যবাদ সবাইকে।